Rajshahi শহরের মধ্যস্থ এলাকায় Flat কিনুন মাত্র 4000 টাকা স্কোয়ার ফিটে। Rajshahi রেলগেট থেকে 1 কিলোমিটার শালবাগানের পশ্চিম পাশে সপুরা বটতলাতে আমাদের প্রজেক্টের অবস্থান। ফ্ল্যাটের সাইজ 1200 স্কোয়ার ফিট। 1200 স্কোয়ার ফিটের মধ্যে থাকছে তিনটি বেডরুম, ডাইনিং রুম একসাথে, তিনটি বাথরুম, দুইটি অ্যাটাচ, একটি কমন, তিনটি বারান্দা ও একটি রান্নাঘর। আমি এখন আপনাদেরকে পুরো ফ্ল্যাটটাই ঘুরে দেখাচ্ছি। আমাদের এই রুমের সাথে রয়েছে অ্যাটাচ বারান্দা। এই রুমের পাশে রয়েছে রান্নাঘর। রান্নাঘরের পাশে রয়েছে আমাদের আরেকটি বেডরুম। এই রুমের সাথে রয়েছে বাথরুম, রয়েছে বারান্দা। ফ্ল্যাটটি সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের স্ক্রিন দেওয়া নম্বরে যোগাযোগ করুন। লিভিং ও ডাইনিং রুমের পাশে রয়েছে কমন বাথরুম। কমন বাথরুমের পাশে রয়েছে আমাদের আরেকটি রুম। এই রুমের সাথে রয়েছে অ্যাটাচ বাথরুম, অ্যাটাচ বারান্দা।
ফ্ল্যাটটি সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন 01711613633 নম্বরে।